বাঁধাকপির এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই বাঁধাকপির পাতাগুলোকে গোটা গোটা করে খুলে নিয়ে খুব গরম জলে ভালো করে ভাপিয়ে নেব। তারপরে জল ঝরানোর জন্য একটা ঝাড়িতে নিয়ে আমরা সাইডে রাখবো। এদিকে একটা পাত্রে বেসন, নুন, লঙ্কা এবং হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে একটা গাঢ় গাঢ় ব্যাটার তৈরি করব। মিক্সির জারে আমরা আদা কুচি, রসুন এবং টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার এই ভাপানো পাতাগুলোকে, এই পাতার শিরাগুলোকে আমরা কেটে নেব। তারপর পাতাগুলোকে এইভাবে রাখবো এবং ওপর থেকে আমরা যে বেসনের ঘোলাটা তৈরি করেছি সেটা এইভাবে মাখিয়ে দেবো। এইভাবে 3টে, 4টে বা 5টা পাতা আপনি এখানে যোগ করতে পারেন। আমি এখানে 4টে পাতা একের পর এক রেখেছি। তারপরে দুটো সাইডকে ফোল্ড করব এবং নিচের থেকে এইভাবে ফোল্ড করতে করতে রোল বানিয়ে নেব। এইরকম দুটো রোল আমি বানিয়ে নিয়েছি। রোলগুলো বানিয়ে নেওয়ার পরে আবার বেসনের গোলাটা উপর থেকে লাগিয়ে দেবো। খুব গরম তেল করব এবং লো ফ্লেমে রেখে ফ্রাই করে নেব। এটা কিন্তু পাকোড়া হিসেবেও খাওয়া যেতে পারে। এবার তেলে তেজপাতা, দালচিনি দিয়েছি, জিরে ফোড়ন দিলাম এবং পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তারপর টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে মশলা দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে জল দিয়ে আমরা বাঁধাকপির পিসগুলোকে এভাবে দিয়ে হয়ে গেলে ওপর থেকে গরম মশলা এবং ধনে পাতা ছড়িয়ে পরিবেশন করব।